হরি হরি, শীত তো মোটামুটি পড়ছে, তাই বাড়িতে আসতে না আসতেই শুরু হয়ে গেছে পিকনিক। আর তাছাড়া আমাদের এখানে এখন একদিকে চলছে রাসমেলা, অন্যদিকে মিলন মেলা, কিন্তু কোনোটাতেই যাওয়া হয়নি। যাব তার আগে এখন আমরা চলে এসেছি টেস্ট অ্যান্ড বাইটে কেক কিনতে। কেন কেক কিনতে এসেছি হয়তো অনেকেই জানো, আর যারা জানো না ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত কিছু জেনে যাবে। কেক কিনে নিয়ে চলে এসেছি লালটুদের বাড়িতে। এখানেই আজকে কাকিমাদের সৌজন্যে ছোট্টর উপর থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর প্রায় দেড় মাস পরে সবার সাথে আবার দেখা হয়ে দারুণ লাগলো। পিকনিকে আজকে আমাদের মেনুতে ছিল পকোড়া, যেটা সন্ধেবেলা ভাজা হবে, চিলি চিকেন, আর আছে এবারে চাটনি যেটা খেতে আমার খুব ভালো লাগে, আর আছে স্যালাড, আর আছে ফ্রাইড রাইস, ভাজা ভাত। তা আমাদের পিকনিক স্পটে পৌঁছানোর আগেই সমস্ত রান্নাবান্না হয়ে গেছিলো, তাই জন্য আমরা গিয়েই খেতে বসে যাই। আর লালটুর যেহেতু সামনে বিয়ে থা আছে, ওই জন্য বললো ওই দাওয়া থাওয়া করবে, শিখবে এগুলো, কিন্তু দুঃখের বিষয় ওর দ্বারা হচ্ছিল না।
এই নুনু, হ্যাঁ বসো বসো।
অভিজিৎ মামার কাছে ফোন কর।
মামা বলো, মামা বলো, বলো কেমন আছো?
হ্যাঁ, ওই যে বলছিলাম লালটুর দ্বারা হচ্ছিল না, ওই জন্য আবার দিদি এসে দাওয়া থাওয়া করলো, চিলি চিকেন স্যালাড।
হ্যাঁ
আর আমাদের আজকে এই রান্নাবান্নার নেপথ্যে এই মানুষটাই ছিলেন যিনি আজকে এত সুন্দরভাবে নিজের হাতে সমস্ত রান্নাবান্না করেছেন। তারপরে গল্পগুজব করতে করতে সবাই মিলে জমিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া করতে থাকি।
হয়ে গেছে।
আর তারপরে শেষ পাতে ছিল পেঁপের চাটনি আর পাঁপড়, হুম পুরো জমে ক্ষীর। তারপরে আমাদেরকে খাইয়ে দিয়ে যাদের জন্য আজকে পিকনিকটা সম্ভব হয়েছে তারা খেতে বসে গেছে।
হ্যাঁ বলো, কি বলবে বলো, বলো তোমার কি বক্তব্য বলো।
আমার কোনো বক্তব্য নেই, এই রান্না হয়েছে এখন খাচ্ছি।
হ্যাঁ কেমন লাগলো আমরা যে রান্না বান্না করলাম কষ্ট করে?
দারুণ দারুণ,
হ্যাঁ ব্যাস,
কষ্ট করে নেই করেছে।
না কষ্ট হয়েছে একটুখানি, তাই না?
অনেক কষ্ট করে চিলি চিকেনটা বানালাম।
কষ্ট হয়েছে।
ইয়েগুলো কিন্তু আছে, ভাজবে কিন্তু।
হ্যাঁ ওগুলো করে দেবো, সব যখন করছি ওইটুকু করে দেবো।
আর খাওয়া দাওয়া শেষে হজম করার জন্য একটুখানি থামস আপ, যেটা আমি খেতে পারবো না, কিছু করার নেই, ঠান্ডা। আর শীতের বেলা খাওয়া দাওয়া করতে করতেই সন্ধে হয়ে গেল। আর এবার হচ্ছে কেক কাটার পালা।
এই নো, হ্যাপি বার্থডে।
ভিডিও শুরুতেই তোমরা দেখেছিলে আমরা গেছিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে কেক আনতে। আসলে কারণটা ছিল লালটুর জন্মদিন। লালটুর জন্মদিন এমনিতে ছিল সাতাশ তারিখ, সাতাশে নভেম্বর, কিন্তু ওই দিন আমরা ছিলাম ট্রেনে, তাই জন্য কোনো সেলিব্রেট বা কিচ্ছুই করা হয়নি। তারপরে ইন্দোর থেকে ঘুরে বাড়িতে এসে আজকে ঠিক করলাম সবাই মিলে বসে, যেহেতু একটা পিকনিক আছে তাই সবাই মিলে এখানে ছোট্টর উপর থেকে একটা কেক টেক কাটা হবে আর পিকনিক আনন্দ হচ্ছে, তো একেবারে সমস্ত কিছু হয়ে যাবে।
Thank you সবাইকে আমার বার্থডেটা পালন করার জন্য।
কবে ছিল জন্মদিন? কবে ছিল?
সাতাশ তারিখ।
হ্যাঁ
তখন আমি ট্রেনে।
জন্মদিন অনেকদিন হয়ে গেছে, আজকে জন্মদিনে কেক কাটছে দেখো সবাই।
অভিজিৎ গণেশ, অভিজিৎ গণেশ ফেলুদা তিনজনকে thank you কেকটা আনার জন্য।
গণেশ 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 কাট নো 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 কাটো।
দেখে দেখে
Happy birthday to you.
হাততালি দে, এই বুঝি হাততালি দে।
হাতে তো শুভ হাততালি দে।
ঠান্ডায় হাততালি দে না এত কুড়ে।
আগে থেকে হাঁকুড় আছে।
তারপরে কেক কাটাকাটি করে সবাই মিলে খাওয়া দাওয়া করে, ও তার আগে একটুখানি মাখামাখিও করেছে, মানে ভাই বোনে মাখামাখি করেছে ওরা।
হ্যাঁ
এবারে সাইনের দে।
একটু মাখ তাও
ওকে ওকে একটু দাও।
না না না,
কেক মাখলে।
নষ্ট নষ্ট করবি না।
রাতে বেলা কেক দিও না, রাতে বেলা কেক দিও না।
আরে খেতে খেতে খাবে না?
জ্যোতি তোর দিতে বলিনি।
তারপরে দ্বিতীয় রাউন্ডে আবার কেক খাওয়া দাওয়া করে তারপরে পকোড়া, যেটা তোমাদেরকে দুপুরবেলা দেখিয়েছিলাম, ওটাকে আবার ভেজে গরম গরম পকোড়া স্যালাড সস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে গান চলছিল হালকা করে কোমর দোলাতে দোলাতে। এখানেই আজকে ভিডিওটা এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ভিডিওতে। আজকের মতো।